নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেগুনির ছড়া নাচ করব। কিভাবে বেগুন ভাজা হয় শিশুদের দিয়ে সেটা দেখালাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক ও শেয়ার করে দেবেন। এইটা কি বলো, এটা কি?
আর উচ্ছে একদম খাবে না, পারলে দিয়ে খেতে লাগে, জোর করে খাওয়া হয়,
বল বল। এটা বেগুন তো, বেগুনের কি রং? বেগুনের রং বেগুনি। হ্যাঁ, আর বেগুন ভেজে খায়, বেগুন আবার পোড়া খায়, আবার বেগুনি করে খায়।
পোড়াটা খেতে হেভি লাগে, বেগুন পোড়া আলু পোড়া খেতে হেভি লাগে।
আমরা এখন বেগুনি করবো, বুঝতে পেরেছো?
আমাদের আগে ফাঁকি করতাম, সেখানে মারা না ধান চাষ করে, তা বুড়োর যারা ধান করে ফ্ল্যাটের মতন ওই বিক্রি করে তো, এবার ফ্ল্যাটের মতনই করতে হয়।
বেগুনি করবো। আমার সঙ্গে সঙ্গে বলো সবাই, বলবে। একটু তাকাও, আমার দিকে তাকাও, বলো। যারা খাবে বেগুনি
আর ওই।
তারা দাঁড়াও একটুখানি, বেগুন করি ফালি ফালি, বেসন জলে গুলি, এক কোড়া তেলে বেগুনিটা ফেলে, দোলে বেগুনি দোলে, দেখো কেমন বেগুনিটা বলে লাল হয়ে ফোলে। তুমি পয়সা আমায় দিলে, আমি বেগুনি দিলাম তুলে, আমি বেগুনি দিলাম তুলে, বেগুনি খেয়ে লাগলে ভালো, তালি দিও তালে। বলো, বেগুনি খেয়ে লাগলে ভালো, তালি দিও তালে, বেগুনি খেয়ে লাগলে ভালো, তালি দিও তালে, বেগুনি খেয়ে লাগলে ভালো, তালি দিও তালে।